কে বন্ধু, মন খারাপ কে?
আয় বন্ধু, দুঃখের ঘটনা কই।
ক তোর দুঃখের ঘটনা।
আরে বন্ধু, আমার আব্বার তিনটা বিমান চুরু লয়ে গেছে গা।
হ্যাঁ, তে সাফা মারা শুরু করছে, সাফা জিততে হইবে, বুঝছো? জি আব্বা, বলেন। জি আব্বা, আগামী বিশ্বকাপের স্টেডিয়ামটা কিনছেন? এত ছোট কিছু কিনলে হইব? আর একটা দেশ কিনেন। আচ্ছা আব্বা।
জি আব্বা, দিয়া দিছি কুইন টাওয়ারের 300 কোটি টাকা। আটলান্টিক মহাসাগরের দাম 9000 কইছি, 9000 কোটি টাকা কইছি, দেয় না। আরো 300 কোটি টাকা বাড়াইলে মনে হয় দিব। দিয়া দেই, কি কোন আব্বা? ওকে, ডান।